গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো বাড়িতে আসার পর তো আর ভিডিও দেওয়া হয়নি। তো আজকে হলো রবিবার, তো রবিবারের ভিডিওটাও কিন্তু আমার একটু দেরিই হয়ে গেছে এডিট করতে। তো এই যে দেখো আজকে হচ্ছে, যেহেতু রবিবার করে কিন্তু মাছ মাংসই হয়, তো আজকে আর মাছটা হবে বেলাতে হবে, আর সকালবেলা এই যে ডিম করছি এটা দিয়ে কিন্তু সকালবেলায় খাবো। আর মা ভাজবে বেগুন ভাজা আর শাক ভাজা। তো শাক ভাজা মানে যে কোনো শাক আমি কিন্তু খুব ভালো কুচোই, ওই জন্য মা বলছে শাকটা কিন্তু তুই কুচোবি। আমি বললাম ঠিক আছে। আর এদিকে এই যে মায়ের দেখো ডিমের ঝোল হয়ে গেছে, আমি এদিকে শাকটা আর কি দেখো এই যে ভালো করে ধুয়ে নেব। বেছে নিয়েছিলাম আগের দিন রাত্রেবেলায়, তো এখন এই যে মানে ভালো করে ধোবো। আর ভিজিয়েও রেখেছিলাম যাতে এর মধ্যে যা বালি বা মাটি থাকে সেগুলো যাতে ধুয়ে মানে ভালো করে বেরিয়ে যায়। তো মা ওদিকে কিন্তু বেগুন ভাজাও বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো মা বাইরে এসেছিলো, আমার এই থালাটা নিয়ে গেল, বলল যে থালাটাই আর কি কেটে তুই তুলে রাখিস। বললাম ঠিক আছে। তো এই যে দেখো ভালো করে শাকটা কিন্তু এই যে ধুয়ে নেব, তারপরে এই যে কেটে নিয়েছি দেখো কুচি কুচি করে। তো এই শাক তো খুব একটা ভালো করে কুচি কুচি করে কাটা যায়নি, তো তাও যতটা পেরেছি কেটেছি। আর এই লাল শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে জানি না তোমরা কারা কারা খাও, ভীষণই কিন্তু ভালো লাগে। যেমন ধরো রসুন ফোড়ন আর তোমার পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে খেতে এই লাল শাকটা। তো আমরা কিন্তু এভাবেই বেশি খেয়ে থাকি। তো তারপরেই দেখো সকালবেলায় এই যে খাবো, মা এই যে এখানে ভাত বেড়ে দিয়েছে সবাইকে। দেখো শাক ভাজা, বেগুন ভাজা আর ডিমের ঝোল দিয়ে কিন্তু সকালবেলাটাই খাবো। আর মা বেলায় রান্না করবে, মাছের ঝোল করবে। আজকে মাংস খাবো না, কারণ আগের দিন রাতেই আমরা মাংস খেয়েছি ওই জন্য। আর দেখো বাড়ির কিছু কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। আমাদের বাথরুমের এই যে দরজা এখনও লাগানো হয়নি, তো সেগুলো আর কি বাবা কাজ করছিল। আর এখানে দেখো আমার গাড়ি কিন্তু, গাড়িটা নামেই আমার, আর আমার যত যত্ন নেওয়ার গাড়ি সব কিন্তু আমার হাজব্যান্ডই নেয়। তো ওর নিজের গাড়িও যেরকম যত্ন করে, ও কিন্তু আমার গাড়িও সেভাবেই যত্ন করে দেয়। যদিও আমিও গাড়িটাকে খুব ভালোবাসি। তো দেখো ও কিন্তু ভালোভাবে যে পরিষ্কার করে দিচ্ছে, কেননা প্রচণ্ড কাদা লেগে গেছিলো, কারণ আমাদের এখানে বৃষ্টি হয়েছিলো তো, আর মানে খোয়া মাটি খোয়া মাটি এরকম রাস্তা হয় না, তো ওই রকম রাস্তা ছিল, তো খুবই কাদা হয়েছিল, যার জন্য আমি পরিষ্কার করতে পারিনি। তো ও ভালোভাবে সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল। তো তারপরেই দেখো যেহেতু স্কুল খুলে যাবে ছেলের কালকে, তো এতদিন তো ছুটি ছিল, প্রায় 12 দিন মতো ছুটি দিয়েছে। তো বলেছিল যে এই ঠান্ডার জন্য ছুটি দিয়েছে, তো কি করব আর এতদিন ছুটি দিয়ে দিয়েছে। তো এই যে দেখো ছেলের এই যে চুল এখানে কাটিয়ে নিচ্ছি। নিজের সাজ নিজেকে সুন্দর লাগা কিন্তু সবাই বোঝে, তেমন দেখো আমার এই যে ছোট্ট তোজোও কিন্তু বুঝে গেছে। তো দেখো কি সুন্দর চুপটি করে বসে আছে। তো তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এই যে গেলাম একটু বান্ধবীর কাছে।
একদম বেটা ছেলে বেটা ছেলে দেখাচ্ছে মুখটা।
আমাকেও
তোকেও তোকেও।
কিছুতেই দেখতে দেবে না, জোরজবস্তি করে নিচ্ছে।
শোন
আর ওটা ছাড়।
শোন।
সত্যি কথা বলতে ও কিন্তু হাসতে খুব ভালোবাসে, বলতে পারো এক কথায় হাসির ফোয়ারা যাকে বলে, তো সেই রকম ওর কাছে কিন্তু থাকতেও আমার খুব ভালো লাগে। তো এই যে দেখো সন্ধ্যার পরে এই যে বাড়ি চলে এসেছি, তারপরে দেখছি ওর বাবা ওর জন্য দেখো কত রকমের বই নিয়ে এসছে। তো আগে কিন্তু অনেক বই নিয়ে এসেছে, তো সেগুলো সবই কিন্তু একই রকম ছিল বলে তো আমি বলেছি এমন একটা বই আনবে যার মধ্যে সমস্ত কিছু থাকবে। তো এই বইটা কিন্তু সব কিছুই আছে, দেখো বাংলা ইংলিশ সবই রয়েছে, হিন্দিও রয়েছে, যাতে আমি ভালো করে আর কি ওকে শেখাতে পারবো। তো আমি খুব খুশি হয়েছিলাম এতদিন বলে বলে যে ও তারপরে একটা এরকম বই পেয়ে নিয়ে এসেছে। তারপরে দেখো এখানে কতগুলো লেটারও নিয়ে এসেছে এ থেকে জেড পর্যন্ত। তো এগুলো ওকে মানে চেনাবো পড়াবো, অনেক কিছুই চিনে গেছে যদিও। তো আর একটু এই যে খাবার নিয়ে আসতে বলেছিলাম, তো ছেলে ওটসও ফুরিয়ে গেছিলো, তো ওটস নিয়ে এসছে। আর এই যে ম্যাগি নিয়ে এসছে, ম্যাগি যেহেতু খুব একটা খাওয়াই না, তো ম্যাগি ওই দুটো মতনই নিয়ে আসতে বলেছিলাম। আর ওকে বললাম বিকেলে কিছু একটা খাবার নিয়ে এসো, তো খিদে পেয়ে গেছে। ও এই দেখো দুটো মতো রোল নিয়ে এসছে, আর রোলটা কিন্তু আমি খেতে ভালোই বাসি। তো ও বললো আমি খেয়ে এসেছি, তুমি একটা খেও আর মা আর ভাইকে হাফ দিও। তো বললাম ঠিক আছে। তো আমার ছেলেও কিন্তু টুকটাক রোলটা খায়, তো ওকেও দিয়েছিলাম। আর আমার শ্বশুরমশাই কিন্তু এই যে বাইরের ভাজাভুজি খেতে একদমই ভালোবাসে না। তো দেখো তারপরেই কিন্তু বিকেলে এই যে বান্ধবীর মেয়ের জন্মদিনে চলে এসেছি।